একজন বাংলাদেশি প্রবাসী ভাই কত বড় প্রতারণার শিকার হলেন শুধুমাত্র dls id কিনাবেচা করতে গিয়ে। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আমার নিজস্ব পার্সোনাল dls অ্যাকাউন্টটি কিন্তু যেই কোনো একজনকে গিফট করে দেব এবং আমার নিজস্ব dls অ্যাকাউন্টটিতে কিন্তু রয়েছে নেইমার জুনিয়রের মতন max player card. So guys, পুরো ভিডিও জুড়ে থাকছে I am S I Simon, আপনারা দেখছেন last attack gamer. চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন এবং আজকের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে।
ভাই বিশ্বাস করবেন, আমি আজকে সহ 4 দিন, ওই দিন আমার আইডি চলে যাওয়ার পর থেকে আমি আজকে 3 দিন 4 দিনেও মনে হয় ভালো করে রাতে 3 ঘন্টা ঘুমাই না ভাই।
গতকাল রাতে এই প্রবাসী ভাইটি আমাকে ফেসবুকে মেসেজ করলো, আমার একটা dls আইডির প্রয়োজন ফুল ম্যাক্স করা, আমি নিজে খেলার জন্য, আপনার কাছে কি আছে? তখন আমি বললাম, ব্রো আমি তো আইডি সেল করি না, বাট আমি আইডি সেল করি না এইসব ঝামেলা, তার জন্য আমি আইডি সেল করি না। তাকে আমি এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করলাম। এই প্রবাসী ভাইটির সাথে কিছুক্ষণ কথা বলার পর আমি জানতে পারলাম, দালালদের ফাঁদে পড়ে তিনি তার নিজের আইডিটি হারানোর পর গতকাল দুটি দালালের মাধ্যমে আইডি কিনতে গিয়ে তখনও তিনি প্রতারণার শিকার হন। তখনও তার থেকে টাকা নিয়ে আইডি বেচার নাম করে তাকে পরে ব্লক করে দেওয়া হয়। তো এখন কিন্তু বর্তমানে প্রতারণা কিন্তু বেড়েই চলেছে, কারণ স্ক্যামারদের হার কিন্তু এখন প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে। তো আপনারা আইডি কেনা বেচার ক্ষেত্রে কিন্তু একদমই সাবধান হন। আইডি কেনা বেচা না করাটাই সব থেকে বেশি ভালো। প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। যেহেতু এই প্রবাসী ভাইটি সামান্য dls account কিনতে গিয়ে বারবার প্রতারণার শিকার হচ্ছে, তার জন্য আমি চিন্তা করেছি এই ভাইটিকে আমার নিজস্ব পার্সোনাল dls অ্যাকাউন্টটি গিফট করে দেব। এবং এই dls অ্যাকাউন্টটিতে কিন্তু নেইমার জুনিয়র রয়েছে এবং লিওনেল মেসি রয়েছে 96 রেটিংয়ের, তারপরে কারিম বেনজিমা রয়েছে 95 রেটিংয়ের, তারপরে সার্জিও বাস্কুস রয়েছে, তারপর রিয়াদ মাহরাজ রয়েছে, তারপর রোনালদো রয়েছে 93 রেটিংয়ের। আমার এই dls আইডিটির রেটিং হচ্ছে 95 রেটিং এবং এই আইডিটিতে কিন্তু স্টেডিয়াম ফুল ম্যাক্স পেয়ে যাবেন এবং এই আইডিতে কিন্তু আপনার কোনো প্রকার অ্যাড সমস্যা হবে না। অ্যাড সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে এই আইডিতে। এবং এই আইডি দিয়ে কিন্তু আমি 2891টা ম্যাচ খেলেছি এবং এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণ অসংখ্য ট্রফি জিতেছি। ইন্টারন্যাশনাল কাপ আমি কিন্তু এখান থেকে 65টা জিতেছি এবং লিজেন্ডারি ডিভিশন আমি 66টা জিতেছি। তো এই আইডিতে কি কি প্লেয়ার রয়েছে এখন আমি আপনাদেরকে একটু বলে নেই। Virgil van Dijk 94 rating, Courtois 94 rating, Hernandez 92 rating, Ruben Dias 94 rating, Hakimi 93 rating, Neymar Junior 95 rating, Luka Modric 94 rating, Kevin De Bruyne 96 rating, Lionel Messi 96 rating, Kylian Mbappe 96 rating, Erling Haaland 96 rating, Rodri 96 rating, Mohamed Salah 95 rating, Vinicius Junior 95 rating, Lewandowski 95 rating, Karim Benzema 95 rating, Bruno Fernandes 95 rating, Lautaro Martinez 94 rating, Griezmann 94 rating, Victor Osimhen 93 rating, Militao 93 rating, Saliba 93 rating, Kim 93 rating, Ronaldo 93 rating, Toni Kroos 93 rating, তারপরে জেমস রয়েছে 92 রেটিং, ইমিলিয়ানো মার্টিনেস 92 রেটিং, সাভিস 92 রেটিং, কাউলিবালি রয়েছে 92 রেটিং, সার্জিও ভাস্কুইস রয়েছে 91 রেটিং, রিয়াদ মাহরাজ রয়েছে 91 রেটিং এবং বাকি সকল প্লেয়ারগুলো হচ্ছে আনম্যাক্স প্লেয়ার। তো আমার আইডিতে আরও অসংখ্য প্লেয়ার রয়েছে, ওই সকল প্লেয়ারদেরকে কিন্তু আমি আরও আগে রিলিজ করে দিয়েছিলাম, কারণ আমার যেই প্লেয়ারটিকে ভালো না লাগে ম্যাক্সিং, সেই প্লেয়ারটিকে আমি রিলিজ করে দিয়ে আবার নতুন করে ম্যাক্স করার চেষ্টা করি। এবং লাইভ ম্যাচে আমি ট্রায়াল 5-এ রয়েছি। এবং তো যেহেতু আমার dls আইডিটি হচ্ছে 2023 সালের আইডি, তার জন্য কিন্তু এই আইডিটি অনেকেই gift চেয়েছিল, বাট আমি এই আইডিটি কাউকে gift করিনি এবং কি মেয়ে মানুষ পর্যন্ত আমার dls আইডিটি গিফট চেয়েছিল। তখন আমি বলে দিয়েছি আমার জিনিস আমি কাউকে gift করি না, বাট আমি এই প্রবাসী ভাইটিকে আমার dls আইডিটি আমি মন থেকে gift করতেছি এবং কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি এই প্রবাসী ভাইটিকে আমার আইডিটি গিফট করে দিচ্ছি। তো ভাই, আপনি অবশ্যই ভিডিওটি দেখার মাধ্যমে ভিডিওটিতে একটি কমেন্ট করে দিবেন এবং আপনি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন, এই আইডিটি আপনাকে কিভাবে ট্রান্সফার করতে হবে আমি সমস্ত প্রসেস আপনাকে আমি ওখানে জানিয়ে দেব। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন।